তৃণমূল কংগ্রেসের ঘোষিত এজেন্ডা যেটা আছে সেটা হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় রেখে দিতে হবে। আর আমাদের অবস্থান হচ্ছে আমরা যে কোনো মূল্যে আমরা এদের চিহ্নিত করব এবং সে আমাদের নথিপত্র আমরা নির্বাচন কমিশনকে জমা দেব। নির্বাচন কমিশনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচনের যে ভোটার লিস্ট তৈরি হবে সেটা যেন ত্রুটিমুক্ত হয়, এটা নির্বাচন কমিশনের কাছে চ্যালেঞ্জ। ভোটাররা যেন অবাধ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। আর রাজ্যপালের কাছে একটা চ্যালেঞ্জ, বা রাজ্যপালেরও সবচেয়ে জিনিসটা দেখা দরকার যে এই সরকার পড়ে যাওয়ার পর, মানে বিধানসভা নির্বাচনের পর 2026-এ যাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, কোনো সিভিক ভলেন্টিয়ার্স বা কোনো চিহ্নিত পুলিশ কর্মী যাতে সুরক্ষায় কোনো রকম অভাব না হয়, তারা যেন আবার এই ভোট পরবর্তী হিংসার বলি না হয়, সেটাও যেন রাজ্যপাল দেখেন। কারণ একটা নতুন সরকার আসবে, তার একটা টিদিং পিরিয়ড আছে, তাকে বুঝে উঠতে 10-15 দিন সময় লেগে যাবে, তার মধ্যেই যাতে কোনো দুর্ঘটনা না হয় সেটাও যেন এটা রাজ্যপালের এখন থেকে সেই বিষয়টা সেটা উনি সংশ্লিষ্ট যে ফোরাম আছে সেখানে গিয়ে জানান। উনি নদিয়ার জনপ্রতিনিধি, তা উনি এটা নিয়ে আন্দোলন করুন, অবস্থান করুন, যেখানে যেটা করার আছে সেটা করুন। আমরা বলছি না যে কোনো বিচ্যুতি আছে বা বিচ্যুতি নেই, সেই বিতর্কে আমাদের যাবার প্রয়োজন নেই। ওড়িশা সরকার বিজেপি পরিচালিত সরকার, কিন্তু তাকে ডিফেন্ড করা তো পশ্চিমবঙ্গের পক্ষে সম্ভব নয়। আর স্বাভাবিকভাবেই একটা সরকার কোনো কাজ করতে গেলে দু একটা ত্রুটি বিচ্যুতি হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে আসা, ভোটার লিস্টে নাম ঢোকানো, এ নিয়ে তো প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের নেতা বিবৃতি দিয়েছেন একজন বাংলাদেশির নামও যেন ভোটার লিস্টে না থাকে। এবং মুখ্যমন্ত্রী যিনি একদিন এই অনুপ্রবেশ নিয়ে সমস্ত কাগজপত্র স্পিকারের টেবিলে ছুঁড়ে ফেলে কেঁদে বেরিয়ে এসেছিলেন হল থেকে, সেই মুখ্যমন্ত্রী আজকে তিনি বাঙালি ইস্যু তুলছেন এবং অতীতে বলেছেন যে অনুপ্রবেশ বলে কিছু নেই, ও যাওয়া আসা এটা তো চলবেই। তাই নয়, মহারাষ্ট্র আছে, তামিলনাড়ু আছে, উড়িষ্যায় যারা ধরা পড়েছে তাদের কাছে 300-র বেশি ভুয়ো আধার কার্ড পাওয়া গেছে এবং তারা স্বীকার করেছে এগুলো তারা পশ্চিমবঙ্গ থেকে পেয়েছে। বারাসাত, মধ্যমগ্রাম এবং শিলিগুড়ি হচ্ছে এগুলো তৈরি করার হাব। তামিলনাড়ু অবিজেপি শাসিত রাজ্য, প্রতিনিয়ত বাঙালি যারা পরিযায়ী শ্রমিক আছেন তাদের আইডেন্টিটি চেক করা হচ্ছে এবং তাদের মধ্যে কিছু অংশের বাংলাদেশি পরিচয় পাওয়ার পর তারা বলছে বাঙালিদের রাখবো না, কারণ তারা নিজেদের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে চিন্তিত। তো এটা শুধু বিজেপি শাসিত রাজ্যে নয়, এটা সারা ভারতবর্ষ জুড়ে চলছে এবং এটা চলা উচিত। ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট, এইটা বিজেপির ঘোষিত অবস্থান। এটা ধর্মশালা নয় যে যার যখন খুশি এখানে এসে ঢুকে পড়বে। দেখেননি তো দেখছেন এগিয়ে বাংলা, কারণ এটা তো কোনো অবস্থা নয়। এই ব্যবস্থাটা তো তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সংসদের নির্বাচন করেনি, সংসদের নির্বাচন করলেও নির্বাচিত হতো তৃণমূল কংগ্রেসেরই ওই ছাত্র সংগঠনের কেউ, মাঝখান থেকে দু একজন ছাত্র নেতার প্রাণ যেত। এলাকায় কোন কাউন্সিলর বা কোন বিধায়কের দখলে কলেজের পুরো ব্যবস্থাটা থাকবে সেটার জন্যই এদের হুড়োহুড়ি ছিল। তো সেটা নিয়ে এখন তার ফলে এই জিনিস চলছে, চলবে, যতদিন তৃণমূল আছে ততক্ষণ এগুলো দেখতে হবে।
শাসক দলও কিছু বলছে না।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কক্ষে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের মিটিং হয়েছে বলে শোনা যায় এবং সেটা ওখানকার সবাই বিশ্বাস করেন, সেটা এখন কার্যত তৃণমূল কংগ্রেসের অফিস। তার মধ্যে রবীন্দ্রনাথও নেই, বঙ্কিমচন্দ্রও নেই, আছে শুধুমাত্র তৃণমূল। তো স্বাভাবিকভাবেই তো সারদা মা উনি তো এমনিই, যদি আপনি ওই বরানগরের কামারহাটির রাস্তায় একটু কান পাতেন গভীর রাতে, দেখবেন কান্নার আওয়াজ পাবেন, ডুকরে ডুকরে কাঁদছে রামকৃষ্ণ, যে কোথায় এলাম আমি। এই পরিস্থিতি স্বাভাবিকভাবে মা সারদারও এরকম অবস্থা। তৃণমূলের সর্বোচ্চ নেতারা যদি 40,000 চাকরিকে বিক্রি করে দিতে পারেন এবং সেই চাকরি বিক্রিটাকে প্রতিষ্ঠিত করবার জন্য সেখানে চাকরি চোরদের বাঁচানোর জন্য মানুষের দেওয়া করের টাকা খরচা করে তারা দিনের পর দিন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছোটাছুটি করতে পারেন, তো একজন রেলের পরিচয় দিয়ে কিছু টাকা পয়সা তুলেছেন, এ আর অন্যায় কি? একই ব্যাপার। আইএসএফের অত শক্তি নেই। আইএসএফের যদি এত শক্তি থাকতো তাহলে আইএসএফের বিধায়কের গাড়ি ভাঙচুর হতো থানার সামনে। সে তো নিজেই নিজের নির্বাচিত যেখান থেকে হয়েছেন সেই কেন্দ্রের সমস্ত জায়গায় পৌঁছতে পারছেন না। দিনের আলোর মতো পরিষ্কার, স্থানীয় প্রত্যেকটি মানুষ জানে যে মারা গেছে সে একজন নেতার ঘনিষ্ঠ, তার উল্টো দিকের গ্রুপের আরেকজনকে মেরে দেওয়া হয়েছে। এর কারণ কি? কারণ তৃণমূল কংগ্রেস 2011-র আগে যাদের সিপিআইএম এর হারমাদ বলে চিহ্নিত করেছিল, যাদের মধ্যে একজনকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় তুই তো বোম মারিস, তোরা তো খালি বোম মারিস বলে বোমাবাজ হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন প্রকাশ্যে, তাকেই তৃণমূল কংগ্রেস আবার সেখানকার বিধায়ক বানিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই এই লড়াইয়ের মধ্যে তো কোনো রাজনীতি নেই। এই লড়াইয়ের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শুধু দখলদারি, জমির দালালি, জনহিতকর প্রকল্পের ওপরে নিজেদের আধিপত্য বিস্তার করা, টাকা 75-25-এর ভাগ সকলকে দিয়ে খাওয়া থেকে একটু বিচ্যুতি, তার জন্যই খুন। আর এখন যাবার বেলায় বুঝতে পারছেন যে সময় শেষ হয়ে আসছে, এখন আরও চাই, বেশি চাই, পুরোটা চাই, খুন আরও বেশি, এ যতদিন যাবে বাড়বে।
শমীকদা, মোহন।
এখন হতশ্রী হয়ে যাচ্ছে।
দেখুন, পথশ্রী হবে কি করে? যারা পথশ্রীর ঠিকাদার ছিলেন তারা কেউ পেমেন্ট পাচ্ছে না, টাকা নেই, কেউ কাজ করতে চাইছে না। আগে ঠিকাদাররা অফিসারের পেছনে পেছনে দৌড়ে বেড়াতেন কাজ পাওয়ার জন্য, এখন অফিসার তারা এখন ঠিকাদারদের খুঁজে বেড়াচ্ছে, কেউ কাজ করতে চাইছে না। 2 বছর 3 বছর ধরে পেমেন্ট হয়নি। বিভিন্ন জায়গায় কেউ ইট দিয়েছেন, কেউ পিচ দিয়েছেন, কেউ বালি দিয়েছেন, স্টোন চিপস দিয়েছেন, তারা টাকা পাচ্ছেন না, কারণ তাদের যে টাকা দেবে সে পেমেন্ট পাননি। এই পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। তো স্বাভাবিকভাবেই তৃণমূলের তো অন্য কাজগুলো তো হচ্ছে, সেগুলোকেও আপনারা একটু দেখা দরকার। আপনারা জগন্নাথের মন্দির পেয়েছেন, রাস্তা ভাঙলে কী হবে? না, এটা তো স্বাভাবিকই আছে। তৃণমূলকে মারছে তৃণমূল, তৃণমূলকে যদি অন্য কেউ মারার ক্ষমতা রাখতো, তৃণমূলকে যদি পাল্টা মারের অবস্থানে কেউ পৌঁছতো, তাহলে তো পশ্চিমবঙ্গে রক্তগঙ্গা বয়ে যেত। Police, civic volunteers, Trinamool hoodlum, তৃণমূলের নেতারা একযোগে আক্রমণ করে। তো এখানে যারা আছে সমাজবিরোধী খুনটুন যারা করে, তারা তো এখন সবাই তৃণমূল হয়ে গেছে, প্রত্যেকে তৃণমূলের পতাকা হাতে নিয়ে নিয়েছে। আর মালদার এই ঘটনা তো সর্বজন বিদিত, প্রত্যেকেই জানে তৃণমূলের আভ্যন্তরীণ লড়াইয়ের জন্য মালদায় ওই খুনটা হয়েছিল। তো টিএমসি প্রশ্নপত্র লেখে, টিএমসি উত্তর দেয়, আবার টিএমসি সেখানে নাম্বার দিয়ে দেয়, তো ক্লিন চিট তো দেবেই। তৃণমূল কংগ্রেসের লক্ষ্য কি? একদলীয় একচেটিয়া একাধিপত্যকে প্রতিষ্ঠা করা, বিরোধীদের কণ্ঠস্বরকে সম্পূর্ণ বাজেয়াপ্ত করা, সামান্যতম প্রতিবাদ, সামান্যতম সমালোচনা করলে সেখানে রক্তপাত ঘটিয়ে দেওয়া। এটা তৃণমূলের ঘোষিত অবস্থান, এটা তৃণমূলের কর্মসূচি। তো সেই কর্মসূচিতে যারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বিভিন্ন কলেজে পালন করে চলেছে, তাদের মাথায় তো তৃণমূল কংগ্রেসের আশীর্বাদের হাত থাকবেই, এটি স্বাভাবিক। আইনের দরজাটা সকলের জন্য খোলা। যদি কোনো সরকারের থেকে কোনো ভুল হয়ে থাকে, বিচ্যুতি হয়ে থাকে এবং সরকার যদি নিজের অবস্থানে অনড় থাকে, তো স্বাভাবিকভাবেই আদালতে যাবে। আর অনুগ্রহ করে আরেকটা কাজও করবেন, আমি ওনাকে অনুরোধ করছি, ওনার দলের নেতাদের একটু বলবেন, উত্তর 24 পরগনা বা বসিরহাটে ওনাদের যিনি সাংসদ আছেন, যে তামিলনাড়ুতে বসিরহাটের প্রায় ১৫০০ বাঙালি মুসলমান শ্রমিক যারা বাংলা বলার অপরাধে ওখানে দুরবস্থার মধ্যে পড়ছেন, কারণ অনেকে ধরা পড়েছেন যারা হচ্ছে বাংলাদেশি, তাতে যারা সন অফ the soil, যারা ভারতীয় মুসলমান, ভারতীয় বাঙালি মুসলমান, তারা কিন্তু তামিলনাড়ুতে একটা চরম বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। একটু দয়া করে এই পশ্চিমবঙ্গ সরকার নয়, এটা তৃণমূল সরকার এবং তাদের নেতারা, নেত্রীরা যেন তাদের পাশেও একটু দাঁড়ান। কাঞ্চন মল্লিক তো এরকম ছিল না, উনি তো অভিনেতা ছিলেন, থিয়েটার করতেন, সিনেমা করতেন, কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার অর্থই হচ্ছে তৃণমূলের সংস্কৃতিকে মেনে নেওয়া এবং তার সঙ্গে সম্পৃক্ত হয়ে যাওয়া। কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূল কংগ্রেস যে আচরণ করে চলেছে, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে সেখানকার আধিকারিকদের সঙ্গে যে ব্যবহার করছে, তো সেটাই কাঞ্চন মল্লিক করেছে, সেটাই অনুব্রত মণ্ডল করেছে, সেটাই তৃণমূল কংগ্রেসের অন্য নেতারা করে থাকে। তো এটা অত্যন্ত স্বাভাবিক তৃণমূলে, মানে তৃণমূলের অবস্থানগত জায়গা থেকে এটা কোনো অপরাধ বলে তৃণমূল কংগ্রেস মনে করে না, সেই জন্যই তার স্ত্রীকে দিয়ে ওই ডায়েরিটা করানো হয়েছে। আমরা তো এদিক থেকে ওদিক থেকে লোক জড়ো করে রাজনীতি করি না, আমাদের নির্দিষ্ট রাজনৈতিক অবস্থান আছে, নির্দিষ্ট কর্মসূচি আছে, নির্দিষ্ট চলার পথ আছে। এখন আমরা সমস্ত মানুষের কাছে আহ্বান জানিয়েছি এটাই যে কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেসের যারা আছেন, যারা ক্ষমতার অমৃতরস পান করেননি এখনো, যারা বিপরীত পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাসঙ্গিক করে রেখেছিলেন, ঘাম রক্ত দিয়ে দেওয়াল লিখেছিলেন, সেই তাদের কাছেও আবেদন করছি, এই পশ্চিমবঙ্গ কি আপনারা চেয়েছিলেন? সুতরাং আগে তৃণমূল সরকারকে বিদায় দিতে হবে, তার জন্য যে যেখানে আছেন তারা এগিয়ে আসুন, সরকারটাকে সরান, তারপরে যে যার পথ খুঁজে নেবেন।